দর্শক আসসালামু আলাইকুম, সাধু জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বলো?
আমদানি প্রচুর, বড় গরু যেমন আমদানি হচ্ছে, শাহীওয়াল গরু ওইরকম আমদানি হচ্ছে।
আম আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে, দশ টাকা বেশি লাগলেও হাই কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
হাই কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে। তাহলে এখানে কয়টা দাম তো চলছিল?
এটা দুটো দিলাম, এটা পঁচপান্ন বলছি,
দুটা। কত বলছেন? পঁচপান্ন। আর এইটা
এটা আটচল্লিশ বলছি,
আটচল্লিশ আর পঁচপান্ন। চমৎকার চমৎকার বাচ্চাগুলো দেখছিলাম, সুন্দর সুন্দর, একেবারে হাই ভোল্টেজ শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন এটা?
ষাট বলছি।
ষাট, পঁয়ষট্টি চাই শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। কি জাত কি এটা?
বর্ডার ইন্ডিয়ান এটা।
বর্ডারি?
হ্যাঁ,
বর্ডারি। কত বলেছেন?
আশি বলছি, নব্বই চাই।
কত চাই উনি? নব্বই চাই। হ্যাঁ দর্শক শুনছিলেন, নব্বই চাই শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো, বর্ডারি শাহীওয়াল। আমদানি কিন্তু আজকে ভরপুর, আমদানি ভরপুর দেখছিলাম আমরা।
আমদানি ভরপুর।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা কত বলছেন?
ষাট বলছি, পঁয়ষট্টি চাই।
কত চাই উনি? পঁয়ষট্টি চাই। সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো, আহ আমদানি ভরপুর বলা চলে। পাশে একটা দেখছিলাম চমৎকার ষাঁড় বাচ্চা।
কি বানিয়ে করে দিলে হবে? ষাট করে দিলে হবে? বলে দিয়ে দাও, কি হলো? পাঁচ মিনিট দিকে পাওয়া যায়। আমি আপনার দিল ষাট দিয়ে দিলে হবে? দিলে দিয়ে দাও, মাজন আছে এখানে।
হ্যাঁ দিলে দিয়ে দাও, মা জানা আছে,
দিবে ষাট দেবো। কত হলে দিবে? কত হলে দিবে?
দিল দিলে দিয়ে দাও, মা জানা আছে। চমৎকার বাচ্চা ছিলাম এখানে বেশ।
তোরটা কি হচ্ছে? দুটো কত হলে দিবে? কত
কি জোড়া জোড়া জোড়া, দর্শক দেখছিলেন এখানে জোড়া, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। কত বলেছেন জোড়া?
একশো দশ বলছি, আঠারোশো।
কত চাই উনি? আঠারোশো। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। আহ তাহলে এখানে কয়টা হলো সাদত ভাই?
সাতটা আছে, সাতটা।
কার জন্যে কিনলেন? কার জন্যে?
ওই তো উপরে বসে বসি।
এই আপা। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে গরুগুলা কালেকশন করছে আমাদের আহ সাদত ভাই।
চালে দিই।
মেইন বসে না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। সাদত ভাইকে কিভাবে পাইছেন আপনি?
জি,
সাদত ভাইকে কিভাবে পাইছেন?
সাথে অনলাইনে যোগাযোগ হয়েছে কি স্যার?
অনলাইনে যোগাযোগ হয়েছে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
ভালো সহযোগিতা করলো আল্লাহ দিলে।
লোক হিসাবে কেমন? আচ্ছা, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ ভালো ভালো।
উনিও আসছে।
হ্যাঁ, ওনারে গরু।
আমি কিনছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা মুরাদনগর থেকে।
আচ্ছা আচ্ছা, তো শাহাদত ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন আপনি?
সাদাত ভাইয়ের সন্ধান ইউটিউবে থেকে নাম্বার নিচ্ছি।
ইউটিউব থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
সাদাত ভাই মানে আমার বড় ভাইয়ের মতোই আমি দেখি, ওনার খুব ভালো মানুষ, আর আমার অনেকটা হেল্প করছে।
আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা হেল্প করছে, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তুষ্ট
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ। দোয়া বলে আল্লাহ ওনারা অনেকদিন দীর্ঘদিন খায়াতে বাঁচায় রাখুক। আবার যেন আইসা আবার ওনারা দেখা পাই দিনাজপুর গরুর হাটে।
আচ্ছা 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো সাদত ভাই, এই যে সে সেরা মানের গরুগুলা কালেকশন করছে সাদত ভাই, তাহলে এটা কত হলো সাদত ভাই?
বাচ্চার কোয়ালিটি ফ্রেম একে দেখেন, পার্সেন্ট সেরা। এটা একষট্টি হাজার,
হ্যাঁ, একষট্টি হাজার। বেশ চমৎকার বাচ্চাটা কালেকশন করছে সাদত ভাই, একষট্টি হাজার। এই পাশের গুলো একটু দেখি আমরা। এটা কত হলো?
এটা আটান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার। আটান্ন হাজার পাঁচশো। চমৎকার চমৎকার বাচ্চা, আটান্ন হাজার পাঁচশো। এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস হবে।
আচ্ছা, এটা কত হইলো?
ষাট হাজার।
ষাট হাজার। বেশ চমৎকার ষাঁড় বাচ্চা, ষাট হাজার। এই পাশেরটা একটু দেখি,
এটা গির বাচ্চা, এটা একষট্টি হাজার।
একষট্টি হাজার, গির বাচ্চা। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন, কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি দেখতে হবে, সাইজ গরু।
আচ্ছা আচ্ছা, এই সাদাটা কত?
আটান্ন হাজার।
আটান্ন হাজার। বেশ সুন্দর সুন্দর।
এখানে আর ওখানে দুটো আছে বর্ডারি ইন্ডিয়ান,
আচ্ছা, বর্ডারিগুলো দেখি একটু আমরা। বেশ সুন্দর সুন্দর মানের ষাঁড় গরু কালেকশন করছে সাদত ভাই। আচ্ছা, এটা এইটা কত হয়েছে?
পঁয়ষট্টি হাজার।
ওয়ালাইকুম সালাম। পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। বেশ চমৎকার ষাঁড় গরুগুলো কালেকশন করছে, পঁয়ষট্টি হাজার। আচ্ছা
এটা হয় একের রেট। এটা বড় জোড়া কিনছি তো, ওই একের রেটে।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে? অ্যাকুরেট। আচ্ছা,
এটা জোড়া নিচ্ছি, জোড়া। ওটার দাম একটু কম হবে, এটা একটু বেশি হবে, এজন্য অ্যাভারেজ দামে।
আচ্ছা, এভারেজ দাম বর্ডারি।
হ্যাঁ,
আসেন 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 আসেন, চলে আসেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
এবারে কি দ্বিতীয়বারের মতো আসছেন?
তৃতীয়বার, তৃতীয়বার।
তৃতীয়বার। আচ্ছা আচ্ছা, তো কেন বারবার আপনি সাদত ভাইয়ের কাছে আসেন?
সাদাত ভাই ভালো দেখে তার কাছে আসি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যেগুলো কালেকশন করে দিয়েছে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তোষ।
আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য তো বন্ধু করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সাদত ভাই, এই যে আপনাদের জন্য আজকে কালেকশন করলেন, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।